দেখি আমরা। আপনারা দেখছেন কত সুন্দর সুন্দর পাখি এখানে বসে আছে। দেখুন অনেক পাখি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখি। এখানে বাচ্চা আছে, এখানে ডিম দিচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর পাখি, দেখুন আপনারা। দেখুন কত সুন্দর দুটো পাখি। দেখুন এর ভিতরে বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, মা বসে আছে। দেখুন এই পাখিগুলো কত সুন্দর, এগুলো খুব ভয় পাচ্ছে, ভিডিও করা হচ্ছে, খুব ভয় পাচ্ছে। আপনাদের দেখায় নতুন আর একটা পাখি। দেখুন একটি পাখি ভিতরে আছে, ওর বাচ্চা আছে, হয়তো দুটা বাচ্চা আছে। অনেক পাখি, অনেক। নিচে আর একটা খাঁচা আছে, এখানে দুইটা, এখানে দুইটা, দেখতে পাচ্ছেন আপনারা। নিচে আর আর দুইটা, ভিতরে একটা বসে আছে, ওখানে ডিম দিচ্ছে, বাচ্চা উঠাতেছে, মা পাখি আছে ওখানে।
অসংখ্য পাখি, অসংখ্য পাখি আছে এখানে। ওদের জন্য খেলা করার জন্য কত সুন্দর খেলার জিনিস বানা দেওয়া হয়েছে।
মই।
ওটা মই, মানে আমাদের অনেকে আছে বাচ্চারা এরকম মই দিয়ে যেরকম খেলে ওরকম পাখিকেও ওরকম মই দিয়ে বানানো দেওয়া হয়েছে, কত সুন্দর করে। দেখুন আপনারা, এখানে ডাল দিয়ে সম্পূর্ণ সম্ভবত এটা আপনার ডাল, মানে ওদের নিম গাছের ডাল, যা ওটা আপনার বসে থাকার জন্য, ওদের খেলা করার জন্য এটা লাগা দেওয়া হয়েছে আর কি। তো ইচ্ছা আসলে ইচ্ছা শক্তি এবং পাখিপ্রেমী যারা অবশ্যই তারা দেখবেন এবং আপনারাও ইচ্ছা করে ইচ্ছা করবেন যে আপনাদের খোলা জায়গা থাকলে বাড়িতে আপনারাও করবেন পাখি এরকম খামার। দেখুন কত পাখি, কত সুন্দর সুন্দর পাখি এখানে আছে। ওকে, এই তো আমাদের পাখি সব, আমাদের এক ভাইয়ের, তো তার নাম সজীব সরকার, সে এখন নাই। তো আমি তার খামারে আসছি ভিডিও করার জন্যে, আপনাদের দেখানোর জন্যে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।